আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যে সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছেন, সকলের নিকটেই প্রথমে একটি আবদার, আপনারা প্রত্যেকেই এই সকল ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে অতি শীঘ্রই সুস্থতার হায়াত দান করেন। এখন মূল পয়েন্টে কথা বলি। এটা হচ্ছে বিশ্ববিখ্যাত সেই পাবনার মেন্টাল হসপিটাল, যেখানে আমরা কয়েক ভাই ঘুরতে গিয়েছিলাম। দেখতে পেলাম কয়েক ভাইকে যে তারা অসুস্থ অবস্থায় বন্দী আছেন। তারা আমাদের সাথে কথাবার্তা বলতেছেন এবং এক একজন এক একভাবে কথা বলতেছেন। আমরা যেটা প্রত্যক্ষ করতে পারলাম, এদের মধ্যে অধিকাংশই শিক্ষিত এবং ধনী পরিবারের লোকজন। এটি একটি ক্যাম্পাস সেই হসপিটালের। এই ক্যাম্পাসে যারা আগের থেকে একটু সুস্থ হয়ে যায়, অর্থাৎ ভালোর দিকে যারা হয়ে আসেন, তাদেরকে এই ক্যাম্পাসে রাখা হয়। এবং অন্য আরেকটি ক্যাম্পাস আছে যেখানে পরিপূর্ণ অসুস্থতার মধ্যে থাকা অবস্থায় যেখানে রাখা হয়, সেটা আরেকটি ক্যাম্পাস। এটি হলো সেই সর্বশেষ ক্যাম্পাস, যেখানে ভালো হওয়ার আগ পর্যন্ত রাখা হয়। এদের মধ্যে এই ভাইয়েরা আমাদের সাথে কথা বলতেছিল। এর মধ্যে দেখা যায় একে একে অনেক ভাইয়েরাই এখানে জড়ো হয়ে যায়। তারা আমাদের সাথে কথা বলতেছে এমনভাবে যেন তারা পরিপূর্ণ সুস্থতায় বসবাস করছে, কিন্তু না, আল্লাহ তাআলা তাদেরকেই এমন অসুস্থতার মধ্যে দিয়ে রেখেছেন যে তারা কখন এটা তারা বিশ্বাসই করতে পারতেছে না।
ওবায়দুল্লাহ ভাই নারায়ণগঞ্জের মানুষ। আপনার নাম কি?
যে সামনে যে ভাই দাঁড়ানো দেখতে পাচ্ছেন, তার শরীরে লাল গেঞ্জি পরা, তিনি এসএসসি একটি ব্যাচের গেঞ্জি পরিধান করে আছেন।
ফয়সাল ভাই, বাড়ি নারায়ণগঞ্জ। কোন জেলা? বরিশাল।
তো ভাই দেখতে পাচ্ছেন যে তারা প্রত্যেকেই এই কথাই বলতেছে যে ভাই আমরা প্রত্যেকেই ভালো, কিন্তু আমাদেরকে বাহির করতেছে না।
না, আমি কামে
যে পাশের যে ভাই কালো গেঞ্জি পরা, মাঝখানে সাদা দাগ দেওয়া, এ ভাই ইনি খুব কাকুতি মিনতি করতেছেন যে একটু বাড়িতে কথা বলবেন, একটু দয়া করে নাম্বারটা দেন, একটু ফোনটা আমাদের কাছে দেন না, এই কথা বলে আমাদের নিকটে কাকুতি মিনতি করতেছে।
আল্লাহ আল্লাহ দেখেন, আল্লাহ আল্লাহ ওনাকে। আপনি চাইলে নামাজ পড়বেন।
তো ভিডিওর শেষে অথবা মাঝখানে একটি ভাই আসেন, দেখা যায় যিনি আমাদের এখানে এসে আমাদেরকে বলতে থাকেন যে আপনারা 20 টাকা করে দিয়ে যান, আমরা এখানে মুড়ি পার্টি করব। হ্যাঁ, সব কিছুই আল্লাহ তাআলার পক্ষ থেকে, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ থেকে এটা নিষেধ করে দেওয়া হয়েছে। এদের হাতে কোনো মোবাইল ফোন কিংবা টাকা পয়সা দেওয়া সম্পূর্ণরূপে নিষেধ করে দেওয়া। দেখতে পাচ্ছেন এই কালো গেঞ্জিওয়ালা ভাইটি, চিকন ভাই, উনি খুব কাকুতি মিনতি করতেছেন। এই যে দেখতেছেন আরও দুই এক ভাই, দুইজন ভাই চলে আসছে এখানে দেখার জন্য। খুব রাগান্বিত অবস্থায় আমাদের দিকে তাকিয়ে রয়েছেন। আমরাও তাদের থেকে খুব ভয় নিয়ে তাদের সামনে দাঁড়িয়ে রয়েছি যে যে কোনো মুহূর্তে তারা রেগে যেতে পারেন।
আপনার নাম কি? আপনার নাম কি?
কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তাদেরকে এই হসপিটালের এই ভয়ানক কারাগারে তাদেরকে নিক্ষেপ করে। আমি ছিলাম মোহাম্মদ ওমর ফারুক, আমার সাথে আমাদের
আল্লাহ, এখানে লেখাপড়া জানেন ইংলিশ
ভাই আছেন, বড় ভাই এবং ছোট ভাই অনেকেই ছিলেন। আমরা এখানে পরিদর্শনের জন্য যাই।
ইংলিশ পারে কেনা বেশি।
তো মেন যে হসপিটালটা, যেখানে পরিপূর্ণ অসুস্থতার মধ্যে যারা থাকে, যেখানে রাখা হয়, সেখানে ঢুকতে দেওয়া হয়নি, কেননা আমরা রাতের বেলায় সে হসপিটালে যাই।
এই ভাই কিন্তু ফর্সা ভাইটা উনি ইংলিশ পারে।
এই যে ভাই এখন আসলো, উনি খুব রাগারাগি করতেছেন আমাদেরকে, কেন ভিডিও করতেছি।
জি দেখতেছি আমি আপনাদেরকে,
তার মুখের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে তিনি আমাদেরকে খুব রাগ করতেছেন যে কেন আমরা ভিডিও করতেছি।
এটা যাতে মনে করে আপনাদের জন্য দোয়া করতে পারে।
এমনকি তিনি আমাদেরকে হুমকি দিচ্ছেন যে স্যারের কাছে বলে দেব কেন ভিডিও করতেছেন। তো ভাই, আজকের মতো এখানে বিদায়।
না আমরা আপনাদের দোয়া করতে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।
এই বন্ধ কর, বন্ধ কর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।